বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্ব কথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনিবেন। আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসলাম। আলোচনাটি হলো, আমি মুরিদ হব কেন? মুরিদ হতে হলে একজন কামেল পীরের প্রয়োজন। সেই কামেল পীরের কি কি গুণ, সেই বিষয়ে আজকে আপনাদের সামনে আমি আলোচনা করিব। যিনি একজন কামেল পীর তাহার কি কি লক্ষণ এবং তাহার কি কি গুণ ও জ্ঞান থাকা উচিত। তিনি সর্বসময় আস্তে কথা বলিবেন, কখনো মুখ বেফাঁস করিয়া কথা বলিবেন না। তাহার প্রত্যেকটি কথাই থাকিবে ওজন ও গুণ জ্ঞান সম্পূর্ণ। কোনো ব্যক্তির অপরাধ দেখলেও তাহাকে অপরাধী বলে ডাকেন না, নিজেকে সর্বসময় অপরাধী মনে করিয়া থাকেন। কেউ তাহাকে অপবাদজনক কথা বললে তিনি হাদিস দিয়া কথা বলে এবং প্রতিবাদী হয়ে কথা বলেন না, নিচু হয়ে নীরব হয়ে কথা বলিতে থাকেন। যাহারা গরম হইয়া আসিয়াছিলেন তাহারা নরম হইয়া ফিরিয়া গেলেন, আবার একদিন ক্ষমা চাইতেও আসিলেন তারা। আরও একটি মূল বিষয় হইল, আমি মুরিদ হইতে হইলে কেন মুরিদ হব? আমি জগতে এসে জন্ম জন্মান্তরে নিজেকে ভুলিয়া গিয়াছি, তাই আমি আমাকে চেনা জানার জন্য একজন পীর ধরিব। এই কারণেই ধরিব, আমি আমাকে চিনতে হবে, জানতে হবে। আমি আমাকে না চিনতে পারলে আমার রবকে চিনতে পারিব না। তাই বলছি, যেই পীরের কাছে আমি যাইব, বায়াতের দিন যদি আমার এবং আমার আল্লাহর পরিচয় আমার দেহের মধ্যে দেখাইয়া দিতে পারিবে, তখনই আমি তাহাকে কামেল পীর মুর্শিদ ভাবতে পারিব, আর না হয় পীরকে কামেল ভাবতে পারিব না। আরও বেশ কিছু রহস্য কামেল পীরের আছে।
একজন কামেল পীরের দ্বারা যদি কোনো কারামত বা অলৌকিক ঘটনা হয়, পীর সাহেব তিনি কাহারও কাছে প্রকাশ না করে গোপন করিয়া থাকে, নিজেকে সর্বদা ছোট করিয়া রাখেন। আরও বিষয় হল, নিজের প্রচারের জন্য উঠিয়া পড়িয়া লাগেন না। পৃথিবীতে যতদিন বাঁচিয়া থাকিবেন ততদিন অর্ধেক মরার মতো বাঁচিয়া চলেন ফিরেন। পৃথিবীর কোনো সম্পদ করিবে তাহার কোনো লোভ লালসাও নেই। কোনো ভক্ত আশেক কিছু করিতে চাইলে করুক, কিন্তু তাহার দুনিয়াবি কোনো চাওয়া পাওয়া নাই। ওহী এলহাম বা স্বপ্ন যদি কোনো ভক্ত আশেক কেহ দেখে তাহার যদি ব্যাখ্যা দেন, তাহলে দেখা যায় পীর সাহেব এর ব্যাখ্যা অনুসারে ঘটনাটি ঘটিয়া থাকে। কখনো দেখা যায় মুখে কিছু বলে দিলে তাহাও হইয়া যায়। একজন কামেল পীরের এই গুণগুলি না থাকিলে তিনি কামেল পীর নহে। আর যদি এই গুণগুলি থাকে তাহলে বুঝে নেবেন তিনি হলেন একজন কামেল মুর্শিদ। একজন কামেল পীরের চেহারার দিকে চাইলেও মনটা নরম হইয়া ভালো দিকে গমন করিতে থাকে। ভক্তের সামনে কি হবে ভালো মন্দ কিছু খবর বলিয়া দিতে পারে, তাহা সঠিক খবর হইয়া থাকে। এই হলো একজন কামেল পীরের লক্ষ্য। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে ভালো ভালো আলোচনাটি পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো ভালো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটা করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখিবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আমার আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন। আল্লাহ হাফেজ।